প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আলোচনা করব বিএনপির বিরুদ্ধে বা বিএনপির প্রতিপক্ষ হিসাবে জামাত ইসলাম আগামীতে ক্ষমতায় যেতে পারে, যাওয়ার জন্য তাদের সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ। শুধুমাত্র একটা জুলাই সনদ বাস্তবায়ন আর চাঁদাবাজ রোধ আর একটি গণভোট হলেই ইনশাল্লাহ বিএনপির বিরুদ্ধে এবার মিনিমাম একশো একান্নটি আসনে জয়লাভ করে তারা সরকার গঠন করবে, এই আশা। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় একটি সুস্থ, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের নিশ্চয়তা যে দেশে আছে সেই দেশে যে কোনো দল করতে পারে। আপনারা জানেন, প্রায় অষ্টআশি বছরের পুরনো একটি দল জামাতে ইসলাম, বাংলাদেশ ব্রাঞ্চ ছিল আগে, এটা একটা পাকিস্তানের দল, সেটা ব্রাঞ্চ ছিল বাংলাদেশ, পরে নির্বাচন কমিশনের বাধ্যবাধকতার কারণে এটা বাংলাদেশ জামায়াত ইসলাম হয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে অতীতের ইতিহাসে আমি যাব না, উনিশশো তিয়াত্তর সাল বাহাত্তর সালের পরে এই দল নিষিদ্ধ ছিল। এই দলের আমির সাজাপ্রাপ্ত এবং নাগরিকত্ব ব্লক ছিল। তারপরে উনিশশো সাতাত্তর সাল, আটাত্তর সাল, উনআশি সালে এই দল ছাত্র শিবির এবং নাগরিকত্ব হীন আমির দেশে প্রত্যাবর্তন সব শুরু হলো। ছিয়াশি সালে এই দলটি সর্বপ্রথম বাংলাদেশে একটি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করলো স্বৈর শাসকের আমলে। এই নিয়ে অনেক বিতর্ক আছে, আমি ওই দিকে যাব না। সে সময় সারা বাংলাদেশে বিএনপি যে ডানপন্থী বা ইসলামী মনোভাব সমাপন্ন ভাবাপন্ন বা মানুষ মনে করে যে জামাত ইসলাম বা হাত পাকা এগুলি যেমনি বিএনপি তার কাছাকাছি বা আওয়ামী লীগ বা বামের বিরুদ্ধে মানুষ ডান বা মধ্য ডান হিসেবে বিএনপিকে বেছে নেয়। উনিশশো ছিয়াশি সালে বিএনপি স্বৈর শাসকের অধীনে নির্বাচনে যাবে না, এই জন্য তারা নির্বাচন বয়কট করলো। জামাত ইসলাম নির্বাচনে অংশগ্রহণ করলো। সারা বাংলাদেশে মাত্র দশটি আসন তারা পেল। তাদের যে আল্লাহ, কোরআন, হাদিস, সততা, নৈতিকতা, চরিত্রবান সব কিছু মিলাইয়ে তাদের যে রাজনৈতিক চিন্তা চেতনায় সে জায়গায় তারা ফলপ্রসূ, তারা আসন পায় নাই। এমন না যে স্বৈরশাসক এরশাদ সব কেটে নিয়ে গেছে, ছিয়াত্তরটি আসন তখন এই আওয়ামী লীগও পেয়েছে এরশাদের আমলে, তিনটি আসন জাসদও তিনটি আসন পেয়েছে। যাই হোক, এভাবে তারা দশটি আসন পেয়ে তাদের সক্ষমতা তারা জানতে পারলো এবং জনগণও বুঝতে পারলো যে আসলেই তারা কতটুকু কী করতে পারবে। তার ধারাবাহিকতায় তারা উনিশশো একানব্বই সালে নির্বাচনে অংশগ্রহণ করে তাদের আসন সংখ্যা বাড়লো, তারা মাত্র আঠারোটি আসন পেল। তখন বিএনপিও পেয়েছে একশো চল্লিশ আসন, আওয়ামী লীগ পেয়েছে অষ্টআশি আসন এবং জাতীয় পার্টি পঁয়ত্রিশটি আসন পেয়েছে। কিন্তু জামাত ইসলাম আঠারোটি আসন পেয়েছে এবং জামাত ইসলাম প্রায় দুইশো শতাধিক উপরে প্রার্থী দিয়েছে এবং বিএনপির যে একশো চল্লিশটি আসন জয়লাভ করেছে তাতে বেশিরভাগ ক্ষেত্রে জামাতের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেই তারা জয়লাভ করতে হয়েছে বিএনপি। এরপরে বিএনপি সরকার গঠন করেছে। যেহেতু বেগম খালেদা জিয়া স্বৈরাচার এরশাদের সাথে আতাত করবে না, সরকার গঠন করবে না, জামাতও সমর্থন দিয়েছে। এদের এগারোটি আসনের প্রয়োজন ছিল, জামাতের আঠারোটি আসন ছিল। তারপর জামাত ইসলাম বাংলাদেশের রাজনীতিতে নতুনভাবে আবির্ভাব হলো। তারা সরকারকে সমর্থন দিয়ে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলি দখল বা আধিপত্য বা তাদের জনপ্রিয়তা বাড়লো এবং সরকারের উপরে প্রেশার দিয়ে গোলাম আজম সাহেবের নাগরিকত্ব সেই উনিশশো আটাত্তর সাল থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত গোলাম আজম সাহেব এই দেশে অবৈধভাবে ছিলেন। এরশাদের সাথে তাদের প্রেম প্রীত যাই ছিল, এগারো বছর এরশাদ, নয় বছর এরশাদ শাসন করেছে, কিন্তু গোলাম আজমের নাগরিকত্ব তারা দাবিও করে নাই অথবা গোলাম আজমের নাগরিকত্ব তারা ফেরত পায় নাই। নাগরিকত্ব ফেরত পাইল। তারপরে বিএনপি দুঃশাসনে অতিষ্ঠ হয়ে তারা বিএনপি থেকে সমর্থন প্রত্যাহার করলো। দেড় দুই বছর আগে ক্ষমতা থেকে বিএনপিকে নামানোর জন্য তারা এমপি পদত্যাগ করলো এবং আওয়ামী লীগ পদত্যাগ করলো, জাতীয় পার্টি পদত্যাগ করলো। তাদের দাবি ছিল কেয়ারটেকার সরকার, মানে নিরপেক্ষ নির্দলীয় সরকার অধীনে ভোট হলে জামাত ভালো করবে, ভোটের নিশ্চয়তা হবে এবং মানুষ স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারবে। বিএনপিকে টানি হিঁচড়ে নামালো। বিএনপি একটি বাড়াবাড়ির নির্বাচন করতে হলো, দেশের ক্ষয়ক্ষতি হলো, একশো তিয়াত্তর দিন হরতাল হলো। এই জামাত আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ সারা বাংলাদেশ অচল করে দিল বিএনপি। তারপরে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করে ছিয়ানব্বই সালের বারোই জুন দেশে একটা ভোট হলো। সেই ভোটে যেই জামাত সততার কথা বলে মানুষকে উজ্জীবিত করলো, বিএনপির চরিত্র হনন করলো, সেই জামাতকে মানুষ মাত্র তিনটি আসন দিল। যেই আঠারো জন লোক একানব্বই সালে এমপি হলো, তাদের মধ্যে সতেরো জন ফেল করলো। অর্থাৎ জামাতকে মানুষ একবার ভোট দেওয়ার পরে দ্বিতীয়বার আর ভোট দেয় না। তারপরে আওয়ামী লীগের সাথে তাদের সখ্যতা ছিয়াশি ছিল, ছিয়ানব্বই তো হলো, দীর্ঘদিন চলতে লাগলো। যেই বিএনপির বিরুদ্ধে তারা হাজার হাজার লক্ষ লক্ষ অভিযোগ দিয়েছে, তাদের নেতাকর্মীকে হত্যা করেছে, গোলাম আজম সাহেবকে জেলে নিয়েছে, তাদেরকে একদম বিনা শর্তে সমর্থন দেওয়ার পরে একানব্বই সালে জামাতের সাথে বেইমানি করেছে, সেই জামাত আবার গিয়ে যখন দেখলো আওয়ামী লীগের পক্ষে গিয়ে কোনো সুবিধা নাই, জাতীয় পার্টির সাথে হেঁটে কোনো সুবিধা নাই, আঠারোটি আসন ছিল সেটা তিনটি একবারে তলানিতে নেমে আসে আসনে পরিণত হয়েছে, আবার বিএনপির কাঁধে ভর করলো। চার দলীয় ঐক্যজোট হলো আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে। ভালো কথা, জামাত গোজাদমি ধরলো, জামাত মানে দাবি করলো পঞ্চাশটি আসন তাদেরকে দিতে হবে, তাদের অনেক জনপ্রিয়তা। তখন বিএনপি অনেক দেন দরবার করে তারা একত্রিশটি আসন দিল এবং জামাত আরও দুইটি আসনে বিদ্রোহী প্রার্থী হিসাবে জোটকে না মেনে নির্বাচন করলো। একটা হলো হারুনবার এলাকা চাঁপাইনবাবগঞ্জে, আরেকটা সম্ভবত চিটাগংয়ে। জামাত সেই নির্বাচন করতে গিয়ে জামাত একত্রিশটি আসনের মধ্যে সতেরোটি আসন জয়লাভ করলো বিএনপি সহযোগিতা নিয়ে, আর বিএনপি একা একশো তিরানব্বইটি আসন পেল। তারপরে দুইজন মন্ত্রী হলো, সমস্ত সুযোগ সুবিধা জামাত নিল, মহিলা এমপি পেল, সতেরো জন এমপি ছিল, সব মিলায় জামাত একটা মিনি গভর্নমেন্ট, মিনি ক্যান্টনমেন্ট বা মিনি মন্ত্রিপরিষদ চালু করলো, তাদের সমস্ত ভাগ বাটোয়ারা বিএনপি থেকে পুঙ্খানুপুঙ্খানু নিল। জামাতের তখন জয় জয়াকার, সারা বাংলাদেশ তারা সৎ মানুষে ভরে ফেলেছে, সৎ মানুষের শাসনে সারা বাংলাদেশ ভরে গেছে। তারপরে একটি ওয়ার্ড ইলেভেন আসলো, জামাতের দুইজন মন্ত্রী অত্যন্ত সৎ, কোনো চুরি ডাকাতি করে নাই, কেউ করে নাই। কিন্তু দুই হাজার আট সালের নির্বাচনে জামাত উনচল্লিশটি আসন ভাগায় নিল এই বিএনপি থেকে, আরও একটি দুটি আসনে বিদ্রোহী প্রার্থী হলো, মাত্র দুইটি আসনে জয়লাভ করলো। তাহলে যারা এমপি ছিল সেই সতেরো জন, তাদের মধ্যে ষোলো জনই ফেল করলো। তাহলে এই হলো জামাতের ইতিহাস। জামাতকে দুই একবার মানুষ যারা ভোট দিতে চেয়েছে, পরবর্তীতে ওই এমপিদেরকে আর ভোট দেয় নাই এই জামাত। তারপরে দুই হাজার আঠারো সালে এসে বিএনপি থেকে অনেক জোর জবরদস্তি করে একুশটি আসন নিল, দুইটিতে বিদ্রোহী প্রার্থী, তেইশটি আসন নিল, দুইটিতে বিদ্রোহী প্রার্থী হলো, মোট পঁচিশটি আসনে নির্বাচন করে কোনো আসনে জয়যুক্ত হতে পারেনি। বিএনপির প্রার্থীরা, আওয়ামী লীগের প্রার্থীরা, আরও অন্য অন্য প্রার্থী আছে, পাঁচবার, সাতবার, তিনবার, ছয়বার এক একটি আসন থেকে নির্বাচিত হয়েছে। কিন্তু জামাতের ভাইদেরকে যারাই ভোট দিয়েছে, জামাতের ভাইদেরকে যারা একবার সংসদে পাঠিয়েছে, দ্বিতীয়বার ওই আসনে সংসদে পাঠায় নাই। এর কারণ কি? এর তারা নাকি সৎ, তারা তো সরকারি অনুদানের সমস্ত টাকা পয়সা কাজে লাগায়। এই হলো জামাতের ছিয়াশি সাল থেকে এই দুই হাজার আঠারো সাল পর্যন্ত জামাতের নির্বাচনী ফলাফল দশ আসন, আঠারো আসন, তিন আসন, সতেরো আসন, দুই আসন। এরকম একটি দল, এরকম একটি প্রিভিয়াস ইতিহাস সমৃদ্ধ বা ইতিহাস জড়িত দল আগামী নির্বাচনে বিএনপিকে চ্যালেঞ্জ করে ক্ষমতায় যাবে, সেই আশায় তারা বিভোর। আমরা অপেক্ষায় থাকব, দেখি এদেশের জনগণ কি করে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। ধন্যবাদ।